সভাপতি মাওলানা মতিউর রহমান ফরাজি, মাওলানা মতিউর রহমান ফরাজি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال الله تعالى في موضع آخر: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله مولانا العظيم. জায়গায় তিনটে আসনে আমরা সাংবাদিক সম্মেলন করেছি, দেবিদ্বারে, হোমনা তিতাস, দাউদকান্দি। আমি ছিলাম ওইটার নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক হিসাবে। আজকের এই আমাদের নিজস্ব যে থানা, আমি যে বলেন, আমরা আমাদের যিনি প্রার্থী খেলাফত মজলিসের প্রার্থী, উনি আজ থেকে দুই বছর আগে চান্দিনা উপজেলাকে নিয়ে ওনার স্বপ্ন কিভাবে উপজেলাকে গড়বেন সুন্দর করে সবার থেকে ভিন্ন আকারে। আমরা এই চান্দিনাকে সন্ত্রাস মুক্ত দেখতে চাই, এই চান্দিনাকে চাঁদাবাজ মুক্ত দেখতে চাই, এই চান্দিনাকে মাদক মুক্ত চান্দিনা দেখতে চাই। আমাদের যিনি প্রার্থী রয়েছেন, ছাত্র বেলা থেকেই উনি ছাত্র সংগঠন করেছেন, ছাত্র মজলিস করেছেন, এখন দুবাই শাখার খেলাফত মজলিসের সভাপতি। এমন একজন প্রার্থীকে আমরা নিয়ে আসছি যিনি জনগণের সুখে দুঃখে পাশে। এই করোনার সময় একজন ভাই মারা গেলে ভাই তাকে কাছে যায় না, এই ওলামাই কেরাম সোলাইমান ভাই তার পাশে ছিল। করোনার সময় ওলামাই কেরাম সহ দিন দরদি যারা খেতে পারতো না তাদের পাশে লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছে। ঠিক না ঠিক বলে? ইফতার সামগ্রী, ইফতারির সময়, বন্যার সময় আমরা খেলাফত মজলিসের পক্ষ থেকে, এই প্রার্থীর পক্ষ থেকে আমরা এই চান্দিনার জন্য আমরা এই ব্যয় করেছি। সুতরাং আমরা খেলাফত মজলিসের শক্তিশালী একজন হেভিওয়েট প্রার্থী নিয়ে আপনাদের সামনে আমরা এসেছি। আপনারা কি খুশি? ইনশাআল্লাহ আমরা আশা রাখি আমরা চান্দিনার কি রাজনৈতিক একটা গুণগত পরিবর্তন চাই, যেই গুণগত পরিবর্তনের মধ্যে দুর্নীতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, স্বৈরতন্ত্র কোনো জিনিস থাকবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকে আমার স্বাগতম বক্তব্য এখানে শেষ করলাম। জাতির শ্রেষ্ঠ সন্তান আপনারা, আপনাদের কাছ থেকে আমরা সত্য নিউজটা চাই। আল্লাহ আপনাদেরকে সত্য নিউজ দেওয়ার তৌফিক দান।
রহমান রাহিম। সম্মানিত সাংবাদিক বিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অশেষ কৃপায় আজকের এই মতবিনিময় সভায় আপনাদের সঙ্গে উপস্থিত হতে পেরেছি। আপনারা যারা এখানে সময় নিয়ে এসেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সাংবাদিক হচ্ছে জাতির বিবেক ও সমাজের আয়না। আপনাদের লেখা, নজরদারি ও প্রশ্ন সমাজে গঠনে সঠিক নেতৃত্বে বাছাই এবং জনগণের মতামত গড়ে বড় বড় ভূমিকা রাখে। আমি মাওলানা সুলাইমান খান, খেলাফত মজলিসের মনোনীত সংসদ সদস্য প্রার্থী হিসাবে কুমিল্লা সাত চান্দিনা আসনে দেওয়াল ঘড়ির প্রতীক নিয়ে জাতীয় সংসদে নির্বাচনে অংশ নিচ্ছি ইনশাআল্লাহ।
আমার এই সিদ্ধান্ত দলীয় নীতিমালা ও শুরার সভার আলোকে গৃহীত হয়েছে। ইতিমধ্যে উপজেলা পর্যায়ে দায়িত্বশীলদের সঙ্গে পরামর্শ করে নির্বাচনের কার্যক্রম শুরু করেছি। আজকের এই সভায় সভার মাধ্যমে আমি চান্দিনার জনগণের কাছে আমার দৃষ্টিভঙ্গি, প্রতিশ্রুতি এবং উন্নয়ন ভাবনা তুলে ধরতে চাই। প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের দৃষ্টিভঙ্গি, প্রতিশ্রুতি অত্যন্ত স্পষ্ট। আমরা রাজনীতিকে দেখি জনসেবা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি পবিত্র আমানত হিসাবে, ক্ষমতা ভোগের কোনো হাতিয়ার হিসাবে নয়। আমাদের লক্ষ্য একটা ইনসাফ ভিত্তিক, উন্নত, মানবিক ও শোষণমুক্ত সমাজ গঠন করা, যেখানে প্রতিটি মানুষ মর্যাদা ও ন্যায় বিচার পাবে। আমরা বিশ্বাস করি, আদর্শভিত্তিক নেতৃত্ব ও নৈতিকতা ও জবাবদিহিতার পথ ধরে দেশে স্থিতিশীলতা ও টেকসই উন্নয়ন নিশ্চিত করা সম্ভব। খেলাফত মজলিস সেই লক্ষ্যে অবিচলভাবে কাজ করে যাচ্ছে এবং জনগণের আস্থা ও ভালোবাসা পুঁজি করেই সমাজের পথ চলতে চায়, সামনের পথ চলতে চায়। অবকাঠামো ও রাস্তাঘাটের উন্নয়ন। চান্দিনার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক যেমন মাদায়া থেকে নবাবপুর, চান্দিনা থেকে বদরপুর এবং বিভিন্ন গ্রামের ভেতরে বহু রাস্তা বর্তমানে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বিশেষ করে দক্ষিণ অঞ্চলের যেসব রাস্তাগুলো দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ওঠানামা করে, সেগুলোর অবস্থা অত্যন্ত করুণ ও ঝুঁকিপূর্ণ। এভাবে চান্দিনা পৌরসভা অভ্যন্তরীণ রাস্তাগুলো দীর্ঘদিন ধরে অযত্নে অবহেলা পড়ে আছে। অধিকাংশ সড়কে খানাখন্দক, পানি জমে থাকা, ড্রেনেজ ব্যবস্থা অভাব এবং চলাচলের অনুপযোগী পরিস্থিতির কারণে পৌরবাসীকে প্রতিনিয়ত দুর্ভোগ পোহানো দুর্ভোগ পোহানো হচ্ছে। স্কুল, কলেজ কলেজগামী শিক্ষার্থী, রিক্সা চালক, ভ্যান চালক এবং বৃদ্ধ ও রোগীদের চলাচল দেখা দেখা দিয়ে দিচ্ছে চরম ভোগান্তি। এই অবস্থার কারণে কেবল জনদুর্ভোগই নয়, চান্দিনার সামগ্রিক অর্থ সামাজিক অগ্রগতিকে অগ্রগতি ও থমকে গেছে।
আমার প্রতি আমার প্রতিশ্রুতি দিচ্ছি, চান্দিনা পৌরসভা ও উপজেলার প্রতিটি রাস্তা, ব্রিজ, কালভার্ট এবং ড্রেনেজ ব্যবস্থা উন্নয়নের উন্নয়নের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করব ইনশাআল্লাহ। শিক্ষাখাতে উন্নয়ন। আমরা বিশ্বাস করি শিক্ষা হলো জাতি গঠনের ভিত্তি। তাই আমরা চান্দিনার শিক্ষা ব্যবস্থা উন্নয়নের অগ্রাধিকার দেব। প্রতিটি ইউনিয়নে মান সম্পন্ন স্কুল, কলেজ ও প্রতিষ্ঠান, বিদ্যালয় প্রতিষ্ঠানগুলোর সম্প্রসারণ ও আধুনিকতা আধুনিকায়ন করব। আলিয়া মাদ্রাসাগুলো অনেকগুলো বর্তমানে শিক্ষক সংকটে, অবকাঠামো সমস্যা, প্রশাসনিক অবহেলার শিকার। অনেক মাদ্রাসায় নেই পর্যাপ্ত শ্রেণীকক্ষ, নেই মানসম্মত পাঠদান পাঠদানের সুযোগ। আমরা এইসব প্রতিষ্ঠানের শিক্ষকের পদ পূরণ ও ভবন সংস্কার, আধুনিক শিক্ষার উপকরণ নিশ্চিত করার উদ্যোগ নেব। পাশাপাশি কওমি মাদ্রাসা ও এতিমখানাগুলো যারা সরকারি বেসরকারি অনুদান থেকে বারবার বঞ্চিত, তাদের জন্য নিরপেক্ষ ও সহজলভ্য অনুদান ও সহায়তা সুযোগ তৈরি করব। শিক্ষক সমাজের সম্মান ও সুযোগ সুবিধা বৃদ্ধিতে কার্যকর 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 পদক্ষেপ গ্রহণ করব, যাতে শিক্ষা হবে মর্যাদার পেশা এবং জাতি গঠনে আরও কার্যকর ভূমিকা রাখতে পারে। স্বাস্থ্য সেবা। ইউনিয়নের পর্যায়ে কমিউনিটি ক্লিনিকগুলো আধুনিক ও কার্যকর করা এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিশেষজ্ঞ ডাক্তার ও প্রয়োজনীয় ওষুধ সরবরাহ নিশ্চিত করব। কৃষিবান্ধব নীতি। সার, বীজ ও কৃষি যন্ত্রপাতি সহজলভ্য করা সহ কৃষি কৃষি ঋণ ও ন্যায্য দামের নিশ্চয়তার জন্য বাস্তবসম্মত পরিকল্পনা গ্রহণ করব। যুব সমাজ ও কর্ম কর্মস্থান। কারিগরি কারিগরি প্রশিক্ষণ ও প্রযুক্তি শিক্ষা ও উদ্যোক্তামুখী উদ্যোগে বাস্তবায়নের মাধ্যমে যুব সমাজের জন্য কর্মস্থানের সুযোগ বৃদ্ধি করব। অবহেলিত জনগোষ্ঠীর উন্নয়ন। প্রতিবন্ধী, এতিম, গরিব ও অসহায় মানুষের জন্য বিশেষ বরাদ্দ ও সরকারি সহায়তা ব্যবস্থা গ্রহণ করব।
আমরা বিরোধিতা করি চাঁদাবাজি, দুর্নীতি, প্রশাসনিক জুলুম ও ভোট ডাকাতি ও গুম খুনের রাজনীতিতে মিথ্যা মামলা দিয়ে হয়রানি। চান্দিনার মানুষ এসব জুলুম অত্যাচারের বিরুদ্ধে আজ জেগে উঠেছে। আমরা জনগণের শক্তি ও আল্লাহর ভরসায় অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিতে দৃঢ় প্রতিজ্ঞ। জাতির কর্ণধার প্রিয় ভাইরা, আমরা চাই ইনসাফ, ন্যায়ভিত্তিক সমাজ, সৎ আল্লাহভীরু ও দায়িত্ববান নেতৃত্ব, কথার চেয়ে কাজে প্রমাণযোগ্য প্রতিশ্রুতি, রাজনীতি, আমানত ও জনসেবার প্ল্যাটফর্ম রূপান্তর। আমাদের অঙ্গীকার চান্দিনার চান্দিনাকে একটি উন্নত ও আধুনিক ইনসাফ ভিত্তিক মডেল উপজেলা হিসাবে গড়ে তোলা। এই মহৎ উদ্দেশ্যকে উদ্দেশ্যে চান্দিনার সর্বস্তরের জনগণের দোয়া ও সমর্থন ও মূল্যবান ভোট একান্তভাবে কামনা করছি। সম্মানিত সাংবাদিক বিন্দু, আপনাদের লেখনীয় পারে সত্যকে জয়ী করতে, অবিচার ও দুর্নীতির মুখোশ খুলে দিতে আপনাদের আপনারা সত্যকে পক্ষে কলম ধরুন। আমরা সেই সত্যকে বাস্তবায়নের যাত্রা আপনাদের সহযাত্রী হতে চাই। আজকে এই মতবিনিময় সভা উপস্থিতি থেকে আমাদের বক্তব্য তুলে ধরার জন্যে আপনাদের সকল সকলের প্রতি জানাই অন্তর থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আল্লাহ আমাদের কলম আল্লাহ আমাদের
আপনাদের
আল্লাহ আপনাদের কলমকে হক ও ন্যায়ের পক্ষে আরও বলিষ্ঠ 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 করুন, আমিন।
করুন।
মাওলানা সুলাইমান খান, খেলাফত মজলিস মনোনীত সংসদ সদস্য প্রার্থী, কুমিল্লা সাত চান্দি।